জীবনের অণু বলেছি ফার্স্টে যে জৈব আর অজৈব অণু, দুই রকমের অণু থাকে। সেই জৈব অণুগুলো কি কি ছিল, ওদের মধ্যে জৈব অণুকে আবার দুটো ভাগে ভাগ করেছি, একটা হচ্ছে ক্ষুদ্র জৈব অণু, একটা হচ্ছে বৃহৎ জৈব অণু। ক্ষুদ্র জৈব অণুর আবার কি কি রয়েছে? সরল শর্করা, অ্যামাইনো অ্যাসিড, ফ্যাটি অ্যাসিড আর নিউক্লিওটাইড। সরল শর্করা যেমন কি গ্লুকোজ, অ্যামাইনো অ্যাসিড লিখেছি যেমন tyrosine, fatty acid, linoleic acid, আর কি এগুলো লিনোলেইক অ্যাসিড, লিনোলেনিক অ্যাসিড, অনেকগুলো অ্যাসিড রয়েছে। আর কি নিউক্লিওটাইড হচ্ছে তোমার এটিপি। আর বৃহৎ জৈব অণুর মধ্যে রয়েছে তোমার জটিল কার্বোহাইড্রেট, যেটা হচ্ছে স্টার্চ, আর প্রোটিন, অ্যালবুমিন, গ্লোবিউলিন, এগুলো সমস্ত হচ্ছে প্রোটিন। লিপিড হচ্ছে কোলেস্টেরল, লিপিড মানে হচ্ছে ফ্যাট, যেটা আমরা ফ্যাট বলি। আর কি নিউক্লিক অ্যাসিড, ডিএনএ, আরএনএ। আর অজৈব অণুর মধ্যে কি কি রয়েছে? জল, অ্যাসিড, অ্যাসিড জলের নিশ্চয়ই আমাকে কিছু লিখতে হবে নি। অ্যাসিড কি কি? হাইড্রোক্লোরিক অ্যাসিড, তারপরে কি সালফিউরিক অ্যাসিড, oxygen কি করে হবে?
Acid, oxygen,
অ্যাসিড, অ্যাসিড মানে কি?
ও অ্যাসিড।
এটা কি HCl এর পুরো নাম কি? Hydrochloric acid. আর কি রয়েছে? ক্ষার, ক্ষার মানে NaOH, এটা কি সোডিয়াম হাইড্রক্সাইড, এটা হচ্ছে ক্ষার। যখনই দেখবি ওই শেষে OH আছে, ওগুলো হচ্ছে ক্ষার গ্রুপ। আর কি গ্যাস, গ্যাস মানে হচ্ছে এখানে অক্সিজেন লিখেছি। আর খনিজ মৌল কি? Ca2+, calcium,
Lithium সব গ্যাস।
লিথিয়ামও গ্যাস।